আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পল্লী বিদ্যুৎ সমিতিতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। JSC, SSC, HSC, honours degree সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কিভাবে আবেদনটি প্রেরণ করবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4 লাকসাম কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4-এ নিম্নবর্ণিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে প্যানেল তৈরির জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পদের নাম সহকারী ক্যাশিয়ার। এই পদের বেতন আপনার 18,300 টাকা থেকে শুরু করে 46,240 টাকা বেতন প্রদান করা হবে। তো এখানে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। পদের সংখ্যা হলো 3টি। তারপর আছে ড্রাইভার পদে, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে 16,600 টাকা থেকে শুরু করে 41,950 টাকা। তারপর আছে কেয়ারটেকার পদে বেতন প্রদান করা হবে 15,500 টাকা থেকে শুরু করে 39,170 টাকা। তো প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছর পর্যন্ত। তবে অবশ্যই পদের সংখ্যা হলো 1। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কোন পদের জন্য আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4 লাকসাম কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো পদের নাম সহকারী ক্যাশিয়ার। এই পদে আপনার আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে ন্যূনতম 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে পদের নাম ড্রাইভার। এই পদে আপনার আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে প্রার্থীকে সাবলীল ভাষায় বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। এছাড়া বিভিন্ন রকম নির্দেশিকা বা নির্দেশনা ও চিহ্ন পড়তে বুঝতে সক্ষম হতে হবে। এছাড়া বিভিন্ন রিপোর্ট ও শিডিউল পূরণে সক্ষম হতে হবে। গাড়ির সকল নির্দেশনাবলী ইংরেজিতে থাকায় ইংরেজি অক্ষর ও নাম্বারিং পড়তে সক্ষম হতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই পদে আবেদন করতে হলে আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে না। কেননা ড্রাইভার পদে আবেদন করতে হলে অবশ্যই আপনার বাংলা এবং ইংরেজি মোটামুটি অক্ষর চিনলে, জানলে, বুঝলে অবশ্যই আপনি এই পদে আবেদনটি করতে পারবেন। তবে অবশ্যই আপনার প্রার্থীর বিআরটিএ কর্তৃক প্রদত্ত গাড়ি চালানোর ন্যূনতম হালকা যানবাহনের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনি এই ড্রাইভার পদে আবেদনটি করতে পারবেন। তারপর আছে এখানে পদের নাম দেখতে পাচ্ছেন কেয়ারটেকার। এই পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পূর্ণ হতে হবে। যে কোনো প্রতিষ্ঠানে কেয়ারটেকার হিসাবে 4 বছরের চাকরির অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4-এর ভৌগোলিক এলাকা অর্থাৎ কুমিল্লা জেলা, লাকসাম, লাকসাম পৌরসভা ব্যতীত লাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলা স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলের আপনার কুমিল্লা জেলার লাকসাম, লাকসাম পৌরসভা ব্যতীত লাঙ্গলকোট ও মনোহরগঞ্জ উপজেলা স্থায়ী বাসিন্দাগণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। বাকি বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এই কিছু এলাকার লোক বা স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন না, তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং বাকি বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয় প্রার্থী। তো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আবেদনটি কিভাবে করবেন। আবেদন করতে হবে অবশ্যই আপনার ডাকযোগে। ডাকযোগে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হলে অবশ্যই আপনার উল্লেখিত যে কোনো পদের নিয়োগের লাভে আগ্রহী প্রার্থীগণকে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4-এর অফিসিয়াল ওয়েবসাইট www.pbs4.cumilla.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট www.reb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে A4 সাইজের কাগজের আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। আবেদন ফর্ম সংগ্রহ করার পর অবশ্যই আপনার আবেদন ফর্মটি সঠিক নিয়মে পূরণ করবেন। তো আবেদন ফর্মটি কেমন হবে তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফর্ম নমুনা, এটাই মূলত আবেদন ফর্ম। আপনার চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এই আবেদন ফর্মটি সংগ্রহ করবেন। আবেদন ফর্মটি সংগ্রহ করার পর সঠিক তথ্য দিয়ে আপনি আবেদন ফর্মটি ফিল আপ করবেন। সঠিক তথ্য দিয়ে যদি আপনার আবেদন ফর্মটি ফিল আপ না করেন তাহলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হতে পারে। সঠিক তথ্য এবং সত্যতার ভিত্তিতে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। আবেদনপত্র ফিল আপ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে আবেদনপত্রের সাথে। তবে আপনার আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4 লাকসাম কুমিল্লা বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। বর্তমানে আবেদন চলমান রয়েছে। এখন প্রশ্ন হলো, আবেদনপত্র ফিল আপ করার পর অবশ্যই আপনার আবেদনপত্রের সাথে কিছু প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে, যেমন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, যদি মূল সনদপত্র না থাকে সেক্ষেত্রে অবশ্যই ফটোকপি সত্যায়িত হতে হবে। তারপর প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র প্রয়োজন হবে। প্রার্থীর ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সম্মিলিত 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রয়োজন হবে। এখন প্রশ্ন হলো, আপনার আবেদন করলে অবশ্যই আপনার আবেদন ফি প্রদান করতে হবে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4-এর অনুকূলে আবেদন ফি বাবদ 100 টাকা মূল্যের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তবে পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং আপনার আবেদন ফি অবশ্যই কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো পদের জন্য আপনার আবেদন ফি বাবদ 100 টাকা, ব্যাংক ড্রাফটের কপি সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনি খামে ভরে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করবেন। আগামী 30/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা পল্লী বিদ্যুৎ সমিতির এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করে আবেদনটি সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।